আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি কর্মকর্তা। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শের পক্ষ থেকে নতুন একটি এপিসোডে। প্রিয় ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মে আজকে আলোচনা হবে। আলোচনার বিষয়টা হলো গুয়েতেমালা ঘাস। আমেরিকান এই গুয়েতেমালা ঘাস অত্যন্ত হাই প্রোটিন সমৃদ্ধ এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাস বর্তমানে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। তার মধ্যেই তার ধারাবাহিকতায় এই বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার নগর ইউনিয়নে চুপিনগরের যে জহুরুল ইসলাম, অবসরপ্রাপ্ত সৈনিক জহুরুল ইসলাম, এই জহুরুল ইসলাম তার নিজ জায়গায় নিজ জমিতে চাকরির জীবন শেষ করে বর্তমানে সে কৃষিকাজে যুক্ত হয়েছেন। কেন কৃষিকাজে যুক্ত হয়েছেন এ ব্যাপারে আমরা পরে আলোচনা করব। আজকের মেইন ব্যাপার হলো যে গুয়েতেমালা ঘাস, এই ঘাস আপনারা কিভাবে কাটিং করবেন, কিভাবে কাটিং করে জাগ দিবেন, বীজ শোধন করবেন এবং রোপণ করবেন, এ ব্যাপারে আজকে পুরো ভিডিওতে থাকছে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ সোহেল রানা এবং আমাদের সাথে রয়েছেন সেই অবসরপ্রাপ্ত বাংলাদেশের সৈনিক জহুরুল ইসলাম। এই জহুরুল ইসলামের নিকট থেকে আমরা শুনে নেব যে কিভাবে কাটিং করতে হয় এবং পরিবহন করতে হয় কিভাবে। এছাড়াও তার পরবর্তী আপনারা যখন নিয়ে যাবেন বাসায় নিয়ে যে বীজ শোধন প্লাস হলো রোপণ এবং জাগ কিভাবে দিবেন এই ব্যাপারে পুরোপুরি থাকছে আপনাদের সামনে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় খামারি ভাই, আপনারা অবশ্যই এই গুয়েতেমালা ঘাস নিয়ে যে অবশ্যই ফেলে দিবেন না, অবশ্যই রোপণ করবেন। সেই ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিভাবে রোপণ করবেন, কিভাবে এটা চাষাবাদ করবেন, এই গুয়েতেমালা ঘাস যদি একবার রোপণ করেন আপনারা, অবশ্যই আপনার লাইফ সেটেল। একবার রোপণ করার পরেই আপনি ধরেন এক শতক আপনি শুরু করে দিলেন, এক শতক জমি থেকে, এক শতক জমি থেকে শুরু করেই কিন্তু আপনি বিঘার পর বিঘা এই ঘাস চাষাবাদ করতে পারবেন। চলুন প্রিয় দর্শক, আজকে আর দেরি না করে আজ গুয়েতেমালা ঘাস সম্পর্কে, কাটিং সম্পর্কে আপনারা জেনে নেব প্রিয় জহুরুল ভাইয়ের নিকট থেকে। আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন? 7 মাসে আপনি সর্বপ্রথম কাটিং শুরু করে দিয়েছেন, অলরেডি কতটুকু বিক্রি করেছেন?
এ পর্যন্ত প্রায় 4000 পিসের মতো বিক্রি করছে।
4000 পিস। কত আপনার কাটিং এ কয়টা গিট রাখতে হয়?
এটা নির্ধারণ করা হচ্ছে আপনার গাছের গ্রোথের উপরে। আপনার গোড়ার দিক থেকে অনেক সময় দেখা যায় গাছ চিকন হয়ে যায়, গাছটা গোড়ার গিটটা খুব কাছাকাছি হয়, আর গাছটা যখন শক্তিশালী বা স্বাবলম্বী গাছ হয় তখন গাছটা বড় হয়ে যায়, গিট বেশি দূরে দূরে হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে আপনি যে কাটিং কাটছেন, এটা তো আপনি কাটছেন তাই না?
হ্যাঁ
এই কাটিং তাহলে কিভাবে বুঝলেন এটা থেকে আমার জার্মিনেশন 100 100 হবে?
হ্যালো, আচ্ছা একটা জিনিস কি, ধরেন এই যে সাদা অংশ দেখতেছেন, এর মাংস যেটা দেখতেছেন, দেখতে হবে দুই পাশে মাংস আছে, মাংস খুবই হার্ড টাইপের, যদিও নরম, বাট বুঝতে হবে যে হার্টের মানে নরমের মধ্যে শক্ত কিনা।
কিভাবে বুঝলেন আর বুঝান। জি, সাদা অংশ, জি, হুম, আচ্ছা, শক্ত, বুঝতে পারছি,
মানে অন্যান্য ঘাস যেরকম শক্ত, লোহার মতো শক্ত, কঞ্চির মতো শক্ত, ওরকম কিন্তু না, মানে নরমের মধ্যে অনেক সময় বলে না এটা শক্ত নরম, ওরকম টাইপের।
হ্যাঁ,
আর অনেকে বলেন যে এক পাশে আপনার সাদা, এক পাশে আপনার সাদা নাই, এটা কেমন হবে? মনে রাখবেন যে মাথার অংশ বলে, অনেকে বলেন এই যে মাথার অংশ যেটা আছে এখান থেকে আবার একটা কাটিং হবে, এখান থেকে দেখেন গাড়ি গিট কিন্তু দুইটা, আর কিন্তু গিট নাই।
হ্যাঁ, এই যে মাথার অংশ। আচ্ছা, দুইটা গিট না।
মাথার অংশ তখন আপনি বলেন যে মাথার অংশ নেওয়া যাবে না, গিট নাই, ভুল। মাথার অংশ গিট থাকতে হবে দুইটা, এর উপরে অংশ দিতে হবে বেশি, তখন হবে কি হয় গিট থেকে হবে, অন্যথায় মাথার অংশ থেকে বাইরে চলে যাবে। মাথার অংশ থেকে কলা গাছ যেরকম বের হয়ে যায় ওরকম বের চলে যাবে।
আচ্ছা, তাহলে মানে আনুমানিক এই ধরেন এই গিট এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, মানে চারটা গিট, মানে প্রতিটা কাটিং এ চারটা করে গিট রাখতেছেন আপনি।
চারটে, 1 2 3 4। কারণ আমরা জমিতে জমি পরিমাণ অল্প, প্রত্যেকটা গাছের সঙ্গে আমার কোটা হয়, আমি এতটা যত্ন করে বড় করছি।
আচ্ছা,
এই গাছটা কোন কারণবশত হয়তো কোনো সমস্যা হয়েছে, যার কারণে সে বাইরে উঠতে পারে না। হাজারো গাছের মধ্যে একটা দুটো থাকতে পারে, এটা ওটা হচ্ছে।
হ্যাঁ, হতে হতে স্বাভাবিক।
ঠিক তার পাশে আর একটা গাছ দেখেন, এটা কত সুন্দর মসৃণ, কত সবুজ, কত মোটা, খুঁজতে পারে।
আচ্ছা, এক কথায় এটা সুস্থ সবল কাটিং হয়ে উঠছে
এটাকে যদি আমরা প্রমাণ করি 100% জার্মিনেশন হতে বাধ্য, বাধ্য, এটাও বাধ্য, এটাও বাধ্য।
100%, মানে
কিন্তু করোনা হলো, অনেকে বলেন জার্মিনেশন হতে একটু সময় লাগে, গাছের বয়স সময় লাগে।
হ্যাঁ সময় লাগে।
আপনি বলেন যে এই গাছটা যখন আমি এখন থেকে আমি কাটতেছি, যদিও 7 মাস বয়স চলতেছে, তার মানে বলতে চাচ্ছেন আপনারা আরো 8 মাস লাগলে ভালো হতো।
আচ্ছা, হ্যাঁ, 8 মাস হ্যাঁ,
আমি কেন কাটতেছি? আমি জানি সুস্থ,
তা সত্ত্বেও কাটতেছেন,
আমি জানি সে পুরোটাই সুস্থ, ওকে মাটি দেওয়া মাত্র লাভে উঠবে, তাহলে কেন আমি 8 মাস রাখবো?
বুঝতে পারছি।
ওকে তো আমি 8 মাস রাখার দরকার না, কেন ওকে যা খাবার দরকার তার থেকে 3 ডবল বেশি খাবার দিছি।
কৃষক ভাই বলতেছে যে আমি রোপণ করতেছি ঠিক আছে, কাটিং রোপণ করতেছি ঠিক আছে, কিন্তু জার্মিনেশন কম হচ্ছে, হচ্ছে না। এইটার ব্যাপারে আপনার পরামর্শটা কি কৃষকের একটু বলে দেন।
আচ্ছা,
অনেক বড় খামারি ভাইরা আছে, খামারি ভাইদের যদি এটা বলতে পারেন তাহলে খামারি ভাই অনেক উপকৃত হবে।
সহজ উপায়।
আচ্ছা বলেন।
আমরা তারা
মানে আমি এভাবে বলতে চাচ্ছি যে আপনি যেটা যে সিস্টেম লাগাইছেন আর কি, কৃষক যেরকম খামার আছে, এই খামারি ভাইরা কোন কাটিং দেখে নিয়ে যে আপনার রোপণ করলে 100-এ 100 এই কাটিংটা গজাবে, এই ব্যাপারে আমাকে একটু পরামর্শ দেন।
আচ্ছা, আপনাকে যদি একটা সন্তান দেখানো হয়, যদি বলা হয় যে আপনি দেখেন তো বাচ্চা, এই বাচ্চা সুস্থ না অসুস্থ, যদিও আমরা ডাক্তার না,
আচ্ছা, না স্বাভাবিকভাবে দেখলে বোঝা যাবে সুস্থ।
আইডিয়া বলে বলতে পারেন সে সুস্থ।
হ্যাঁ
আর আমাকে দেখলে কিন্তু রোগা কিন্তু মনে হয় স্বাভাবিক, কারণ আমি চিকন মানুষ।
জি,
এখন আপনার সন্তানকে দেখে যদি আইডেন্টিফাই করতে পারেন যে সন্তান রোগা বা সুস্থ, গাছকে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে সুস্থ না রোগা। সুস্থ কাটিং আপনি রোপণ করলে হবে, তারপরেও কেন হচ্ছে না আপনার বাড়িতে যায়, তাই তো ঘটনা।
হ্যাঁ এইটাই
আচ্ছা, আপনি নিচ্ছেন কি? প্রথমে দেখতে হবে আপনাকে একে কি হয় ক্যারি করতেছেন। অন্যান্য ঘাস, এটাও ঘাস, ওরও নাম ঘাস, এরও নাম ঘাস, ওর শক্ত এ নরম, বুঝতে হবে যে আপনি নিয়ে গেলে হলো না, আমি নিয়ে আসলাম হলো, আপনার পার্শ্ববর্তী ভাই নিয়ে গেছে হয়েছে, আরেক ভাই নিয়ে গেছে হয়নি, ও কেন হয়নি ওর কেন হইলো, এটা কি একবার মাথায় নিয়ে আসছিলেন?
নরম, এটা ঠিক।
আসেন এই প্রশ্নটা এখন আমার কাছে কোশ্চেন, জিনিসটা ক্লিয়ার করার জন্য।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই ঘাসটা আপনি ক্যারি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ওই আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত, যেখান থেকে কিনবেন সেখান থেকে আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত যেন সম্পূর্ণ আলো বাতাস মুক্ত থাকে।
হুম,
যখনই আপনি বস্তা বন্দি করে রাখবেন, তারপর আলো বাতাস যাওয়া বন্ধ হয়ে গেল, তার মানে ওকে গলা কাটিয়ে মেরে ফেলে দেবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা আমি যখন বহন করব, বহন করার ক্ষেত্রে এটা সবসময় আলো বাতাস লাগতে হবে।
মুক্ত রাখতে হবে।
আচ্ছা, আলো বাতাস যদি না লাগে তাহলে কতক্ষণ রাখতে পারবো আমি এটা?
তাহলে গড়ে আমার হেলথের সময় কথা বলে 3 ঘন্টার বেশি যদি রাখেন,
ধরেন আমার বাড়ি অনেক দূরে, হ্যাঁ, আমি সেই ক্ষেত্রে এটা বহন করার ক্ষেত্রে আমি তো বস্তা অবশ্যই বন্দি করতে পারি, কিন্তু কতক্ষণ রাখতে পারবো বস্তা বন্দি?
হ্যাঁ বুঝতে পারছি, 3 ঘন্টার বেশি যদি নেট যুক্ত বস্তা হয়,
মানে বস্তাটা ফাঁকা ফাঁকা, মানে নেট, প্লাস্টিক নেট যে বস্তা আছে ফাঁকা ফাঁকা, সবজি যেগুলো বহন করে ওই নেট ব্যবহার করলে কোনো সমস্যা?
ওই নেট ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই, তবে বাতাস লাগতে হবে, এটাই হচ্ছে মেন সমস্যা, ঢুকতে হবে।
বাতাস বাতাস ঢুকতে হবে এই তো। আচ্ছা, তাহলে এটা কি ওইভাবে গোজালে যদি আমি নিয়ে যাই কতক্ষণের মধ্যে আমার পৌঁছাতে হবে? যখন এখন কাটিং করলেন আপনি, কাটিং করার
12 ঘন্টা, সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে বস্তা থেকে মুক্ত করতে হবে। সেটা যত নেট বস্তায় দেন আর যত বস্তা দেন
12 ঘন্টার, আর 12 ঘন্টার মধ্যে 12 ঘন্টা পার হয়ে গেলে এই জার্মিনেশন ক্ষমতা কমে যায়, এটা বুঝাচ্ছেন আপনি?
কমে যাবে। হ্যাঁ, তবে হ্যাঁ কথা আছে, একটা পার্থক্য আছে।
হ্যাঁ,
আপনি বলেন নেট বস্তা যেটা, নেট বস্তার ক্ষেত্রে 12 ঘন্টা পর্যন্ত নিয়ে গেলেও সমস্যা নাই, কিন্তু যেটা আপনার ঘন বস্তা, আপনার বাতাস ঢোকে না, ওটা 3 ঘন্টার বেশি অতিক্রম করলে মারা যাবে।
আচ্ছা, নেট বস্তা বাতাস ঢোকে না, হ্যাঁ, 3 ঘন্টার বেশি, মানে এক কথায় আবদ্ধ যেটা পলিথিন মেইন, মানে কোনো বাতাস চলাচলের কোনো বস্তা যেগুলো আছে বাতাস চলাচল করে না, এটা 3 ঘন্টা আপ হয়ে গেলে এটা কাটিং এর সমস্যা হইতে পারে, সমস্যা হয়ে যাবে,
3 ঘন্টা, অনলি 3 ঘন্টা। হ্যাঁ, সমস্যা হতে পারে না, সমস্যা হয়, এটা ঘামে যায়, ভর্তা হয়ে যায়, একবার
এটা ভর্তা হয়ে যাবে, তাহলে জার্মিনেশনটা কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর ভিতরে যে এর ভিতরে যে ল্যালটা থাকে, যে ক্যালসিয়ামটা থাকে, এটা বেড়ে আসে, গাছের ভিতরে বেড়ে আসে, তখন দেখবে
ফুললে যদি বেড়ে আসে তাহলে নষ্ট হয়ে যাবে,
গাছ আপনি ধরলে বুঝতে পারবেন যে সব বেড়ে যাচ্ছে, পিছলে হয়ে যাবে, গাছ পিছলে যাবে, গাছ পিছলে হয়ে যাবে।
তার মানে নরম নরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আর আরেকটা কথা হলো যে জার্মিনেশনের ব্যাপারে কাটিং যে করলেন আপনি, হ্যাঁ, অনেকেই যে চায় যে 10 গিরা 20 গিরা, এটা সবচাইতে ভালো হয় যেটা কোনটা, 4 গিরা না 5 গিরে? 1 ফিট নিয়ম সবচাইতে ভালো, আপনার কাছে উত্তম কোনটা হয় সেটা বলেন।
আচ্ছা, আপনি মূলত, আচ্ছা, ও অনেক বলে না যে এতগুলো ভাত দাও আমি পেট ভরে খাবো, খেতে পারবে?
হ্যাঁ, না তা পারবে না।
অনেক লিমিট থাকে, প্রত্যেক মানুষের একটা লিমিট থাকে যে কতটুকু খাইতে পারবে সে, কতটুকু তার প্রয়োজন।
আচ্ছা, লিমিট আছে,
আপনি এই ঘাসটা মূলত কতটুকু প্রয়োজন, কাটিং এর কতটুকু প্রয়োজন,
1 ফিট
1 ফিটে হয়, 1 ফিটে কমও হয়, বাট 1 ফিটের উপর যাওয়া মানে, ও 1 ফিটের উপর যাওয়া মানে আপনি অযথা টাকাটা কিনলেন, কোনো কাজে আসবে না।
কম হয়, ধরেন 10 ইঞ্চি, অযথা টাকা। আচ্ছা আচ্ছা, মানে 10 ইঞ্চি ধরে নিলাম আমি, 10 ইঞ্চি একটা কাটিং এর জন্য বেটার, 10 ইঞ্চির একটু বেশি আছে, 12 ইঞ্চি কাছাকাছি।
10 ইঞ্চি আপনি মাপে দেখেন 10 ইঞ্চির বেশি আছে, 12 ইঞ্চি 1 ফিট, 1 ফিটের উপর যাওয়ার কোনো প্রয়োজন নাই,
আচ্ছা, না তার মানে কাটিং এর কাটার নিয়ম হলো 1 ফিট, 1 ফিট কাটিং নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়।
1 ফিট ভালো হয়।
আচ্ছা, যখন এটা রোপণ করবে, রোপণের সিস্টেমটা কি?
রোপণটা হচ্ছে গোড়া সাইড, অর্থাৎ আপনি যখন বীজ তোলা করতে যাবেন, অর্থাৎ জমিটা তৈরি করবেন,
আচ্ছা, গোড়া মাটির মধ্যে দিবে।
হ্যাঁ, অনেক জায়গায় ভিডিওতে দেখবেন, অনেক ভিডিওতে দেখবেন আমার থেকে তারা হাজার হাজার বছর সিনিয়র, এত জ্ঞান বুদ্ধি তাদের মাথার মধ্যে আল্লাহ দিচ্ছে।
আচ্ছা,
আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ করি
তারা মাটির মধ্যে কিন্তু একদম একদম ঢাকে দেয়, ঢাকে দেয় কি সুবিধা?
না। মূলত গোড়ার অংশ যেটা, সমান জমি রেডি করছেন, রেডি করার পরে বেডটা অবশ্য 2 ফিট হতে হবে, 2 feet bed.
আচ্ছা, 2 ফিট বেড।
2 fit বেডের ডান পাশে বাম পাশে অর্ধেক মানে আপনার কোদাল দিয়ে চাষ দিতে হবে।
আচ্ছা,
মাঝখান দিয়ে একটা কোদাল দেবেন, চাষ সে মাঝখানে অবশ্যই যেন 2 ইঞ্চি নিচে হয়, অর্থাৎ সমান জমির থেকে 2 ইঞ্চি নিচে হয়।
হ্যাঁ,
নিচে হওয়ার কারণ হচ্ছে এই গাছের যে প্রথম গোড়ার অংশ, যেমন এটা গোড়া, এটা গোড়া, আপনি ধরেন এটা আবার সমান জমি, আপনি এভাবে ঢুকে দিবেন, ঢুকে দিয়ে এই গোড়ার অংশটা জমির থেকে সমান্তরাল থেকে 2 ইঞ্চি নিচে যাবে, আর মাথার অংশ আপনার ভূমির থেকে একটু বেড়ে থাকবে, 1 ইঞ্চি না 2 ইঞ্চি না, 25 degree angle, 25 degree angle.
জি, সমান জমি, 2 ইঞ্চি নিচে, 1 ইঞ্চি কিনা 2 ইঞ্চি, মানে 45 degree angle, 25 degree angle. আচ্ছা,
এই মাথার অংশটা একটু বেড়ে যাবে, তার কারণ এই ঘাস দুই দিক থেকে খাবার খায়, একটা মাটির থেকে খাবার খায়, একটা হচ্ছে আকাশ থেকে সূর্যের মাধ্যমে খাবার খায়।
সূর্যালোকের মাধ্যমে। হ্যাঁ,
এই দুইভাবে খাবার খেয়ে গাছটা বেঁচে যায়। তবে শীতের সময় ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। রোপণটা এভাবে করবেন, প্রতিদিন সকালে এবং বিকেলে ঝর্ণার পানি দিতে হবে,
রোপণ করার পরে সকাল বিকেলে ঝর্ণাতে পানি দিতে হবে।
পানি দিতে হবে।
এটা অনেকে বীজতলা করে, বীজতলা করা যাবে না সরাসরি আমি যদি রোপণ করি?
বীজতলা করলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
বীজতলা করলে সবচেয়ে ভালো।
একটু গাছটা আগে আসলো,
আচ্ছা, এটা কি শোধন করার কোনো সিস্টেম, শোধন করা লাগে এটা?
এক পাকা ওষুধ আছে, এটা এর মধ্যে মাথা পড়তেছে না, যে ওষুধটা আপনার পানির মধ্যে মিশিয়ে এটা চুপড়ে তুলে দিলে পোকামাকড় তো বাসা হয়।
আচ্ছা, এটা অনেকে আছে যে কার্বনডাজিম গ্রুপ, নুইন, ভালকান, অটোস্টিন, হ্যাঁ, থিরাম, এসিফ্লো, এটা বীজ শোধন করা যে ঔষধ, এগুলো অটোস্টিন দিয়ে শোধন করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলোই অটোস্টিন দিছিলাম আমি, অটোস্টিন দিছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ,
শোধন করার পরে এটা কি ছায়াযুক্ত রাখছেন না এমনিতে সরাসরি?
সাহায্য কিছুক্ষণ রাখছি, রাখার পরে আবার জমিতে রাখা দিচ্ছি,
মানে ছায়াযুক্ত রাখে শুকানোর পরে, পানি শুকানোর পরে তারপরে মেইন জমিতে লাগাই দিচ্ছেন।
শুকানোর পর লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি,
মানে এই লাগাচ্ছে যে এটা, এই যে গাছ, এটা কাটিং আছে যে, হ্যাঁ, এই কাটিং কি আপনি কি গোজাই এনেছিলেন না সরাসরি এইভাবেই লাগাইছেন?
সরাসরি লাগাইছে। গোজায় কাটিং আপনার যে কোনো যে জাগ দিচ্ছেন না, জাগ দিলে অল্প একটু গিরার থেকে অল্প একটু মাথা বের করবে, পুরোটা যেন বের না হয় খেয়াল রাখতে হবে।
আচ্ছা, ওইটাই বলতেছি, আপনি এটা একটা জাগ দিয়ে রাখছিলেন সরাসরি, তাহলে মাথা বের হওয়ার পর, আচ্ছা
অল্প একটু বের হবে, অল্প মাথা বের হচ্ছে হচ্ছে ভাব, যখনই মাথা বের হয়ে বের আসবে, পুরো বের আসবে, তখন কিন্তু ক্ষতি হবে, কারণ নাড়াতে গেলে ভেঙে গেলে শেষ।
আচ্ছা, হ্যাঁ, চোখ বের হয়েছে মানে চোখের মতো।
মাথা বের হবে বা মাথা বের হচ্ছে চোখের মতো, যদি দেখেন চোখের মতো বের হচ্ছে তাহলে বের হবেও, তখন আস্তে করে নিয়ে টাকা দেন, তাতে আর কোনো ক্ষতি হলো না।
আচ্ছা, হ্যাঁ,
যখন আপনি বের হওয়ার পর দেখার জন্য নিয়ে যাচ্ছেন, এতে আপনি কোনো ঘুরতে লাগবে, সাথে ঘুরতে লাগবে, লাগে ভেঙে গেল, সব শেষ।
তাহলে নষ্ট। তার মানে এটা শোধন করে শুকায় নিয়ে জাগ দিতে হবে, খ্যার দিয়ে বা যে কোনো একটা, যাতে মানে উষুম গরম গরম ভাব থাকে,
যাক যাক, আপনি মাটিতে খড় বিছিয়ে দিয়ে ওখানে আপনার এই কি বলে কাটিংগুলো বিছিয়ে দিবেন, দিয়ে ওর উপর আপনার একটু খড় দিবেন অথবা আপনার কাঁচা মাথা দিয়ে ভিজে দিবেন একটু, যেভাবে আমরা সাধারণত গ্রামের বাড়িতে জাগ দেই ওইটাই, এছাড়া কিছু না।
জাগ দেয়।
ওই জাগ দিয়ে দেখবেন যে দুই একদিন বা একদিন বা 2 দিন সর্বোচ্চ দেখবেন ওখান থেকে আপনার প্রতি গিরা থেকে হালকা মাথা বের হচ্ছে।
গুটির মতো বেরোচ্ছে, বিষ ফোড়া মতো হচ্ছে।
আচ্ছা,
গিরা প্রতি গিরা থেকে, তখন আসলে জমিতে লাগাই দেন, হয়ে যাবে, হয়ে যাবে।
তাহলে 100% হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে গুয়েতিমালা ঘাস, এই ঘাস রোপণ অনেক ভাই বলছেন অবশ্যই কাটিং করার ক্ষেত্রে কিছু পরামর্শ রয়েছে, সেগুলো আমাদের জহুরুল ভাই আপনাদের সামনে অবশ্যই তুলে ধরেছেন, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। কিন্তু যে ভাই যে বলেছে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই কাজ করতে হবে, এগুলো বীজ শোধন করে নিতে হবে, তারপরে জাগ দিতে হবে, তাহলে তারপরে মেন জমিতে কিন্তু রোপণ করতে হবে। অথবা আপনি কি করতে পারেন, জাগ না দিয়ে সরাসরি বীজতলা তৈরি করেও আপনি এগুলো মানে কাটিং, যেগুলো কাটিং আছে কাটিংটা বীজতলা তৈরি করে বীজতলা লাগাই দিলে গাছ যখন হালকা কুশি বের হবে, চোখ চোখ ভাব হবে, তখনই কি করতে হবে, আপনার মেন জমিতে রোপণ করে দিতে হবে। প্রিয় খামারি ভাই, আপনারা যদি অবশ্যই কাটিং সংগ্রহ করেন, কাটিং সংগ্রহ করার যেগুলো নিয়ম, যেগুলো পরামর্শ আপনাদের দেওয়ার কথা সেগুলো অবশ্যই দিয়ে দিয়েছে। এই অনুযায়ী ভাই জহুরুল ভাই যেটা বলেছে এই সিস্টেম অনুযায়ী যদি আপনারা কাটিং সংগ্রহ করেন, পরিবহন করেন, প্লাস হলো রোপণ করেন, তাহলে আপনারা অবশ্যই এই কাটিংয়ের Germination 100-এ 100% হবে। প্রিয় খামারি ভাই, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। নেক্সট টাইমে এর পরবর্তী যেগুলো বীজ তোলা, এই কাটিংয়ের যে বীজ তোলা করতে হয়, কিভাবে করতে হয়, এর পরবর্তীতে আমরা জহুরুল ভাইয়ের নিকট আবারও আসবো। এই জহুরুল ভাইয়ের থেকে নিকট থেকে আমরা শুনে নেব যে কিভাবে বীজ তোলা সরাসরি হাতে কলমে, যেটা বলা হয় হাতে কলমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা পরিশেষে একটা কথা বলতে চাই যে এই জহুরুল ভাই কাটিং বিক্রি করা অলরেডি শুরু করে দিয়েছে। এ মাসের 5 তারিখ থেকে অলরেডি শুরু করে দিয়েছে, অনেক কাটিং বিক্রি করেছে। ভাইয়ের কাটিংয়ের রেট 15 টাকা পিস। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার সময় হলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এর পরবর্তী যদি যোগাযোগ করতে চান অবশ্যই আপনারা ফেল হতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যদি হয়ে থাকে। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।